আসসালামু আলাইকুম। রাতে চলে এসেছি, একটু লেখালেখি করব। দেখতেই পাচ্ছেন আকাশ সেনের সেরা সুপারহিট গানগুলি। তারপর কি লেখা, ভারতীয় কণ্ঠশিল্পী কলকাতা। আজকে মানে রুটিন চেঞ্জ করছি যে সন্ধ্যার মানে রাতের খাবারটা 9টার আগে চেষ্টা করবো, ইনশাল্লাহ করেছিও। তারপর মনে হলো আল্লাহ চা না খেলে বাঁচি না, কী যে করবো, এটা যদিও আমার ব্যাড হ্যাবিট, হয় চা নয় কফি। তো যেটা বলার কথা ছিল, ভালোবাসা শুধুই ভালোবাসা, যার প্রকৃত সংজ্ঞা কোনো দার্শনিক, বৈজ্ঞানিক বা মনোবিজ্ঞানী কেউ দিতে পারেনি। তারপরও ভালোবাসায় ভালোবাসি শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে। ভালোবাসার মানে পরিমাপ করবে এরকম কোনো যন্ত্র আবিষ্কৃত হয়নি। জ্বরের যন্ত্র মাপার জন্য মেশিন আছে, থার্মোমিটার আছে, অনেক যন্ত্র আছে, ব্যারোমিটার আছে, ফ্যাদোমিটার আছে, তারপরে সামুদ্রিক গভীরতা মাপার জন্য যন্ত্র আছে, নদীর গভীরতা মাপার জন্য যন্ত্র আছে, কত মাইল কত হেক্টর লিটার এগুলো মাপার জন্য যন্ত্র আছে। ভালোবাসা মাপার জন্য আসলেই কোনো যন্ত্র নেই। হৃদয়ের একদম গভীরতা দিয়ে বসতে হয়, চোখের চাহনি দিয়ে বসতে হয়, মুখের হাসি দিয়ে বসতে হয়, তারপর হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসার কোনো অতীত হয় না। এটা সুশান্ত পাল বলছিলেন যে তাকে আমি ভালোবাসতাম, এটা হয় না, ভালোবাসি, ভালোবাসতাম মানে ভালোবাসি, ভালোবেসে যাব। ভালোবাসা যেমন এখানে একটা লাইন আছে দেখেন, আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প নয়। কিছু লিরিক্স লিখে রাখছি, এটা ইমরান মাহমুদের। তো আমি যে তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প নয়। সময় পরিবর্তনশীল, সময় চলে যাচ্ছে, কিন্তু বিভিন্ন প্রতিকূলতায় কিছু মানুষকে, কিছু মেয়েকে বা কিছু ছেলেকে পছন্দ থাকা সত্ত্বেও সংসার করতে হয় সামাজিকতার কারণে, পছন্দ না থাকা সত্ত্বেও মানিয়ে নিয়ে সংসার করতে হয় সামাজিকতার কারণে। অনেক মেয়ে আছে যে কিনা ভালোবাসাকে, নিজের ভালোবাসাকে বলিদান দিয়েও সংসার করছে। পর অনেকে আছে ভালোবাসার মানুষকে কাছে পেয়েও হারিয়ে ফেলছে। অনেকে আছে যত্নের অভাবে দুইটা সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, হৃদয় টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আসলে দুনিয়াটা চলছে কোথায়? তারপরও প্রকৃত ভালোবাসাগুলো ইতিহাস যারা রচনা করেছে তাদের মধ্যে কেউ সফল, কেউ বিফল। তারপরও বলবো প্রকৃত ভালোবাসাগুলো অমর হয়ে থাক। সবাই সবাইকে ভালোবাসতে শিখুন, প্রকৃত ভালোবাসা।